আসসালামু আলাইকুম এভরিওয়ান, Helena Sarkar recipe থেকে আজ আপনাদের দেখাচ্ছি ম্যাঙ্গো কাস্টার্ড। আমাদের প্রয়োজনীয় যা লাগতেছে পেস্তা বাদাম, কাজু বাদাম এবং যা আমাদের প্রয়োজনীয় আমাদের খাবার শরীরের জন্য কোনো উপকার। আর যেটা আমার প্রয়োজনীয় লাগতেছে কিশমিশ এবং খেজুর, ম্যাঙ্গো, মিল্ক এবং সামান্য যেটা কাস্টার্ড পাউডার দেব। আর এই যে সাবু দিয়ে আমি একটি কাস্টার্ড তৈরি করতেছি। আর অনেক এখন হলো আমের খুব সিজন চলতেছে, তাই আপনাদের দেখাচ্ছি। এখন যেটা আমি করব, আমার 1.5 লিটার দুধ নিব। আমি ফ্রাই প্যানে আপনাদের এটা জ্বালানো দেখাবো। আর যেটা করণীয়, যেটা সাবুটা সিদ্ধ করে রেখেছি, এটা হেলদি খাবার, খুবই মজার জিনিস, যারা খাবেন তারা অবশ্যই বুঝবেন। আমি কোনো অল্প চিনি দেব, বেশি চিনি দেব না, কারণ এটা তো মিষ্টি, এটা তো মিষ্টি, তারপর তো ম্যাঙ্গো তো অনেক মিষ্টি। যাদের সুগার ফ্রি আছে অবশ্যই তারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এবং পেস্তা বাদাম, কাজু বাদাম, এটা তো জানেনই, খুবই শরীরের জন্য খুবই উপকার। এই যে 1.5 লিটার দুধ নিছি, কারণ আমার মানুষই অল্প, অত লওয়া যাবে না। আপনারা অবশ্যই কন্ডেন্স মিল্ক দিতে পারেন, দই দিয়ে করতে পারেন। এবং যেটা করব আমার দিতেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি জাল দিতেছি। একটু ঘন হলে আমি কাস্টার্ড পাউডার ছেড়ে দিব, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমি একে একে করে সব ঢেলে দিলাম। খুবই লোভনীয় কাস্টার্ড, যেটা খুবই হেলদি খাবার। জাস্ট ঘনটা মানে দেখেন ঘন কতটুকু, অত পাইনও না, অত গাঢ় না, জাস্ট মিডিয়াম যে জিনিসটা ওরকম রাখবেন। দেখেন আমি কাস্টার্ড আমার তৈরি হয়ে গেল। ভ্যারাইটিস যে আমাদের হেলদি খাবারগুলি, খেজুর, কিশমিশি, পেস্তা বাদাম, ম্যাঙ্গো, দেখেন কতটুকু ঘন হয়েছে। কন্ডেন্স মিল্কও দিতে পারেন, দই দিতে পারেন, কিন্তু আমি দিব না, কারণ সবই আমার মিষ্টি টাইপের। আর জানিনি তো এই ম্যাঙ্গোতে অনেক সুগার আছে। যেটা করব একে একে আমি সাবুদানা যেটা দেখেন আমি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা দেখতে থাকুন। আর যেটা করব ম্যাঙ্গো, আমি সিম্পল জাস্ট দেখাচ্ছি, লং টাইম হয়ে যায় আমাদের ভিডিওগুলি, কিন্তু সবাই শর্টটা পছন্দ করে, আপনাদের সব প্রণালীগুলি দেখান লাগে। আর যেটা আছে বাহিরেরই আমেরিকার, এটা পেস্তা বাদাম, কাজু বাদাম সব ফাঁকি, এই যে আমি দিচ্ছি, এটা খুবই মজা। দেখেন কত সুন্দর হচ্ছে। আর মানে ফিনিশিংয়ের পরে আপনারা অবশ্যই ফ্রিজে রাখবেন, যার ঠান্ডা খেতে ইচ্ছা করে ঠান্ডা খাবেন। আর খেতে তো খুবই মজা, কি বলবো, খুবই লোভনীয় একটি খাবার। আপনারা ফ্রুট দিতে পারেন, কিন্তু আমি ফ্রুট দেইনি, শুধু ম্যাঙ্গোটাই দিলাম, যেটা আমার মনের ইচ্ছা মতন আমি করলাম। এখানে কত সুন্দর হয়ে গেল আমার একটা কাস্টার্ডের, যেটা আপনাদের দেখালাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর আপনারা অবশ্যই বানাবেন, অবশ্যই আপনারা বানাবেন, আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় বা অবশ্যই আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন যে কী রকম স্বাদ হয়েছে বা মজা হয়েছে। অবশ্যই Helena Sarkar recipe থেকে আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।